নমস্কার, আদাব। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আমি নির্মল রাজবংশী, গণিত রিসোর্স টিচার RT SESIP, Ukhia বহুমুখী সরকারি উচ্চ বিদ্যালয়, উখিয়া, কক্সবাজার। কোভিড-19-এর কারণে নিয়মিত পাঠদান কার্যক্রম বন্ধ থাকায় অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই অনলাইন ক্লাসে যুক্ত হবে, নির্ধারিত পাঠ দেখবে ও শিখবে। তাহলে যাওয়া যাক আজকের নির্ধারিত পাঠে। আজকের বিষয় উচ্চতর গণিত, শ্রেণী নবম দশম, অধ্যায় ৭, অসীম ধারা। সুপ্রিয় শিক্ষার্থীরা, শিক্ষার উদ্দেশ্য শুধু বই পড়া আর সার্টিফিকেট অর্জন করা নয়। শিক্ষার উদ্দেশ্য কোনো কিছু ভালোভাবে শেখা ও জানা। আজকে আমরা অসীম ধারার অসীমতক সমষ্টি কিভাবে নির্ণয় করতে হয় তা শিখব এবং কোন ধারার ক্ষেত্রে অসীমতক সমষ্টি নির্ণয় করা যায় তা আমরা দেখব। তাহলে প্রথমেই আসে অনুক্রম। অনুক্রম থেকে আসে ধারা, ধারা থেকে ধারাবার, সসীম ধারা, অসীম ধারা। ধারা দুই প্রকার, সসীম ধারা, অসীম ধারা। সসীম ধারার ক্ষেত্রে পদসংখ্যা নির্দিষ্ট থাকে, অসীম ধারার ক্ষেত্রে পদসংখ্যা নির্দিষ্ট থাকে না। সমান্তর ধারা একটি সসীম ধারা। সমান্তর ধারার ক্ষেত্রে অসীমতক সমষ্টি নির্ণয় করা যায় না, কারণ অনুক্রম, একটা অনুক্রম যদি 1, 2, 3, 4, অনুক্রমকে কমা দিয়ে লেখা হয়। এই কমাগুলো উঠিয়ে দিয়ে যদি আমরা এখানে প্লাস চিহ্ন দেই তাহলে সেটা হবে একটা ধারা। অনুক্রম উঠিয়ে দিয়ে আমরা যদি এখানে প্লাস চিহ্ন দেই তাহলে সেটা হবে ধারা। সমান্তর ধারার ক্ষেত্রে অসীমতক সমষ্টি থাকে না, কারণ সমান্তর ধারা সে এখানে 1 + 2 + 3 প্লাস এ ধারা অসীমতক সমষ্টি নির্ণয় করা যায় না, কারণ এর পদ সংখ্যা কত সেটা আমরা জানি না, সেজন্য এর সমষ্টি নির্ণয় করা যায় না। তাই সমান্তর ধারার ক্ষেত্রে আমরা বলতে পারি অসীমতক সমষ্টি নির্ণয় করা যায় না। গুণোত্তর ধারার ক্ষেত্রে অসীমতক সমষ্টি নির্ণয় করা যায়, তবে শর্ত থাকে না। আমরা জানি সমান্তর ধারা এবং গুণোত্তর ধারার ক্ষেত্রে এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র আছে। সমান্তর ধারার ক্ষেত্রে এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় সূত্র n by 2 into 2a plus n minus 1 into d। এটা সমান্তর ধারার ক্ষেত্রে। আবার গুণোত্তর ধারার ক্ষেত্রে অসীমতক এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় সূত্র দুটো, S n equal to a into r to the power n minus 1 r minus 1। এখানে শর্ত হচ্ছে আর যেখানে একের চেয়ে বড়, এখানে আর একের চেয়ে বড়। এক্ষেত্রে আমরা দেখব এখানে অসীমতক সমষ্টি নির্ণয় করা যায় কিনা। A into r to the power n minus 1 r minus 1, এখানে অসীমতক সমষ্টি নির্ণয় করা যায় কিনা সেটা আমরা দেখব। এখানে r to the power n, n tends to infinity যদি হয় তাহলে r to the power infinity minus 1, এই কন্ডিশনে এখানে আর যদি আর এর মান যাই হোক না কেন 2 3 4 5 6 7 এই সংখ্যার উপর যদি ইনফিনিটি হয় তাহলে অনেক বড় বড় অনেক অসীম সংখ্যা বড় সংখ্যা থেকে যদি এক আমরা বিয়োগ করি তাহলে ওই সংখ্যার কোনো পরিবর্তন হয় না, তেমন কোনো সমস্যা হয় না। দেখে এখানে এই কন্ডিশনে এই গুণোত্তর ধারা ক্ষেত্রে অসীমতক সমষ্টি নির্ণয় করা যায় না। গুণোত্তর ধারা ক্ষেত্রে আর একটা সূত্র আছে a into 1 minus r to the power n 1 minus r, যেখানে আর এর মানটা হবে একের চেয়ে ছোট, আর এর মানটা হবে এখানে 1 এর চেয়ে ছোট। তাহলে আর এর মান যদি 1 চেয়ে ছোট হয়, আর যদি ইনফিনিটি হয়, n tends to infinity, তাহলে আর এর মান যদি হাফ হয়, তার পদ সংখ্যা যদি 2 হয় তাহলে এখানে হবে 1/4। আর এর মান যদি 1 বাই এটা হয়, পদ সংখ্যা যদি 4 হয় তাহলে এটা হবে 1/16। তাহলে এটা দেখা যাচ্ছে এটা আরো ছোট হয়ে গেল। তাহলে এইভাবে আস্তে আস্তে আর এর মান যদি এন এর মান যদি ইনফিনিটি হয় তখন r to the power infinity এটা শূন্য দিকে যায়। R to the power infinity যখন শূন্য দিকে হয় তখন r to the power n এটার মান শূন্য হয়। যখন r to the power infinity বা r to the power n এর মান যদি শূন্য হয় তাহলে আমরা লিখতে পারি a into 1 minus 0 1 minus r। যদি এটা হয় তাহলে 1 মাইনাস 0 মানে 1 1 minus r, এক্ষেত্রে আমরা লিখতে পারি a 1 minus r। তাহলে এটা হচ্ছে কোনো গুণোত্তর ধারার অসীমতক সমষ্টি নির্ণয়ের সূত্র। কোন কন্ডিশনে অসীমতক সমষ্টি থাকবে? তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে যে ধারাটি গুণোত্তর কিনা। গুণোত্তর ধারা হলে সাধারণ অনুপাত যদি একের চেয়ে ছোট হয়, অনুপাতের মান যদি আরটা যদি ওয়ানের চেয়ে ছোট হয়, তাহলে এই কন্ডিশনে গুণোত্তর ধারা অসীমতক সমষ্টি আমরা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা একটা অঙ্ক চলে যাই, তাহলে আমরা বুঝতে পারবো। তোমাদের বইয়ে 11 ক নাম্বার প্রশ্ন আছে, যদি অসীমতক 1 plus half plus 4 plus, এটা একটা গুণোত্তর ধারা, এটা গুণোত্তর ধারা। এখানে প্রথম পদ u1 equal to 1 equal to a, সাধারণ দ্বিতীয় পদ u2 equal to 1 by 2, সাধারণ অনুপাত r equal to u2 divided u1 equal to half by 1 equal to half, যেখানে r এর মানটা একের চেয়ে ছোট। তাহলে আমরা বলতে পারি এই ধারাটার অসীমতক সমষ্টি আছে, কারণ আর এর মান ওয়ানের চেয়ে ছোট দেখে এই ধারা, এই গুণোত্তর ধারা অসীমতক সমষ্টি আছে এবং ধারাটি সুতরাং অতএব ধারাটির অসীমতক সমষ্টি S infinity a 1 minus r, এখানে এর মান 1 1 মাইনাস হাফ, এটা ক্যালকুলেশন করলে 1 1 ইন্টু 2 বাই 1, সেক্ষেত্রে হবে 2। তাহলে অসীমতক ধারাটির অসীমতক সমষ্টি S infinity 1 1 minus r, এটা এভাবে করলে ক্যালকুলেশন করলে আমরা অসীমতক সমষ্টি 2 পাই। তাহলে গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের এই কন্ডিশনে অসীমতক সমষ্টি আমরা পাবো, যখন নাকি সাধারণ অনুপাতের মান একের চেয়ে ছোট হবে তখন আমরা অসীমতক সমষ্টি নির্ণয় করতে পারবো। এখন গুণোত্তর ধারার প্রথম n সংখ্যক পদের সমষ্টি আমরা নির্ণয় করব। তোমাদের বইয়ে 12 1 নম্বরে আছে 7 + 7 + 7 প্রথম n সংখ্যক পদের যোগফল নির্ণয় করো। তাহলে এই ধারাটি প্রথম n সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। আমরা তাহলে ধরি S equal to 7 plus 7 7 plus 777 plus dot dot প্রথম n সংখ্যক পদ। উভয় পক্ষকে আমরা 7 দ্বারা ভাগ করব। তাহলে এখানে হবে 1 plus 1 1 plus 111 plus প্রথম n সংখ্যক পদ। উভয় পক্ষে আমরা 4 দ্বারা ভাগ করছি। এখন আমরা উভয় পক্ষকে 9 দ্বারা গুণন করব। উভয় পক্ষকে আমরা 9 দ্বারা গুণন করব। 9 এর 7 equal to 9 plus 99 plus 999 plus প্রথম এন সংখ্যক পদ। এখন এখানে 10-এর মধ্যে থেকে 1 বিয়োগ করবো আমরা, তাহলে 9 প্লাস 100-এর মধ্যে থেকে 1 বিয়োগ করলে 99 প্লাস 1000-এর মধ্যে থেকে 1 বিয়োগ দিলে 999 প্লাস প্রথম এন সংখ্যক পদ। এবার 9 7 ইকুয়াল টু এগুলো আমরা দুই পার্টে করে লিখব, 10 plus 100 plus 1000 plus প্রথম এন সংখ্যক পদ। আর এখানে মাইনাস আমরা যদি কমন নেই তাহলে এগুলো পরবর্তীগুলো প্লাস হয়ে যাবে, 1 plus 1 plus 1 plus প্রথম এন সংখ্যক পদ। এখন এটা একটা গুণোত্তর ধারা, এটা একটা গুণোত্তর ধারা। এটা সাধারণ অনুপাত যদি আমরা করি আর ইকুয়াল টু 100 ভাগ 10 ইকুয়াল টু 10, যেটার মান আর এর মান একের চেয়ে বড়, আর এর মানটা হচ্ছে একের চেয়ে বড়, তাহলে এটা S n equal to A into R to the power n minus 1 R minus 1। এটা এই সূত্রের মধ্যে পড়ে। তাহলে এখন আমরা লিখব 9 S 7 equal to 10 into 10 to the power n minus 1 n minus 1, আর এখানে 10 মাইনাস 1, আর এটা হচ্ছে মাইনাস এন। এখন এটা যদি আমরা লিখি S equal to 7/9, এখানে 9/10, এখানে 10 to the power n minus 1 minus n। এখানে আমরা অ্যান্সার দিতে পারি, অথবা S equal to 10 to the power n minus 1 minus 7n 9, এখানেও আমরা অ্যান্সার দিতে পারি। তাহলে আমরা এভাবে প্রথম এন সংখ্যক গুণোত্তর ধারা প্রথম এন সংখ্যক পদের সমষ্টি আমরা নির্ণয় করতে পারি। প্রথমে এখানে উভয় পক্ষকে 7 দ্বারা ভাগ করেছি, পরবর্তীতে 9 দ্বারা আমরা উভয় পক্ষকে গুণ করেছি। 9 এখানে 10-এর মধ্যে 1 গেলে এটা 9 হয়, 100-র মধ্যে 1 বাদ গেলে 99, 1000-এর মধ্যে 1 বাদ দিলে 999। প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। পরবর্তীতে আমরা এগুলো দুইটা ভাগে ভাগ করছি। আর এটা গুণোত্তর ধারা যেহেতু সেটা এই সূত্রে গুণোত্তর ধারার ক্ষেত্রে এখানে এই সূত্রে এটা পড়েছে, এখানে 10 I to the power n এটা ক্যালকুলেশন করলে এরকম হয়। তোমরা তোমাদের বইয়ের পরবর্তী যে অঙ্কগুলো আছে 3 + 3 + 3 plus dot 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 অথবা 5 + 5 + 5 প্লাস, এই অঙ্কগুলো প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে এইগুলো সব এরকম যে টাইপের আছে সবগুলো একই রকম হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ অসীমতক সমষ্টি কোন ধারায় নির্ণয় করা যায়, কোন ধারার ক্ষেত্রে অসীমতক সমষ্টি থাকে। আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা সরকারি যে নির্দেশনা আছে সেগুলো মেনে চলবে, সামাজিক দূরত্ব বজায় রাখবে। আমরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করব, মাদককে না বলবো, খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। তোমরা ভালো থেকো আজ, কাল এবং প্রতিদিন। ধন্যবাদ সকলকে।